তুমি কী খাবে? কফি? কফিতে ক্রিম থাকবে, না ব্ল্যাক কফি? আমি কিছু খাব না। কাপাচিনো কফি খাবে? প্রচুর ফেনা থাকে, একগাদা মিষ্টি দিয়ে বানানো হয়। দারুণ মজা। তুমি বসো, আমি নিয়ে আসছি। তাহের কফি নিয়ে ফিরে এসে দেখে লিলিয়ান শান্ত ভঙ্গিতে মাথা নিচু করে বসে আছে। মেয়েটিকে তার খুব অসহায় মনে হলো। শুধু অসহায় না, ক্লান্ত, বিষণ্ণ। এই বয়সী মেয়েরা অনেক হাসিখুশি থাকে। কফি কেমন লাগছে? বেশ মিষ্টি। এক এক ধরনের কফির এক এক নিয়ম। এই কফি খেতে হয় প্রচুর মিষ্টি দিয়ে। তোমার কি মন খারাপ? না। দেখে মনে হচ্ছে খুব মন খারাপ। লিলিয়ান কিছু বলবে ভেবেও বলল না। রাতে আমার ঘুম হয়নি। তাহের হেসে ফেলল, শব্দময় হাসি। আশেপাশের টেবিল থেকে ছাত্রছাত্রীরা তাকাচ্ছে। অনেকের ভুরু কুঁচকে আছে। কোনো বিদেশি তাদের দেশের কফি শপে বসে সবাইকে অগ্রাহ্য করে এমনভাবে হাসছে, তা বোধহয় এদের পছন্দ হয়নি। তাহের লিলিয়ানের দিকে ঝুঁকে এসে বলল, শোনো লিলিয়ান, মাঝে মাঝে রাতে ঘুম না হওয়া সুস্থ মানুষের লক্ষণ। শুধুমাত্র পশুদেরই রাতের ঘুমের অসুখ হয় না, যেমন মানুষের হয়, আমার হয় না। আমাকে দেখো, আমি বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে পড়ি। এজন্যই নিজেকে পশু পশু লাগে। হা হা হা। আমি সেই হাসি। আবারও সেই হাসি হাসছে তাহের। আবারও লোকজন চোখ ঘুরিয়ে তাকাচ্ছে। লিলিয়ান বলল, আমি উঠব। কফির জন্য ধন্যবাদ। আহা, বসো আর খানিকক্ষণ। না না, কাল তো ছুটি, এত তাড়া কিসের? এখান থেকে 90 কিলোমিটার দূরে একটা পেট্রোফাইড ফরেস্ট আছে। পুরো জঙ্গল পাথর হয়ে আছে। আমি আগামীকাল যাব বলে ভাবছি। দিনে দিনে ফিরে আসব। তুমি কি আগ্রহী? না, আমি আগ্রহী না। আমার বেড়াতে ভালো লাগে না। ওই দিন ইয়েলোস্টোন পার্কে কিন্তু খুব বেড়াচ্ছিলে। ওই দিন ভালো লেগেছিল, এখন লাগবে না। লিলিয়ান বের হচ্ছে, তাহের সঙ্গে সঙ্গে যাচ্ছে। তাকে মুখের উপরে না করে ফেলা হয়েছে, তবুও তার কোনো বিকার নেই। অদ্ভুত নির্লজ্জ ধরনের একটা ছেলে। সাধারণত আমেরিকান ছেলেগুলি এরকম হয়, আঠার মতো লেগে থাকে। এ তো বিদেশি এক ছেলে, তার মান অপমান বোধ আরও খানিকটা থাকা উচিত ছিল না? লিলিয়ান বলল, আর আসতে হবে না, আমি যাচ্ছি। তাহের বলল, আবার দেখা হবে, ভালো থেকো। রাত জেগে জেগে তুমি যে উচ্চ শ্রেণীর মানব তা প্রমাণ করতে থাকো। হা হা হা। ভালো কথা, তুমি কি আমার টেলিফোন নাম্বার রাখবে? রাতে দুঃস্বপ্ন দেখলে টেলিফোন করতে পারো। আমি অন্যের টেলিফোন নাম্বার রাখি না। অন্যের টেলিফোন নাম্বারই তো রাখতে হয়, নিজেরটা তো মনেই থাকে। হা হা হা। আমি যাচ্ছি। লিলিয়ান দ্রুত করিডোরে চলে এলো। সে এমনিতেই দ্রুত হাঁটে, আজ আরও দ্রুত হাঁটছে। মেমোরিয়াল ইউনিয়নের বাইরে এসে হাঁফ ছাড়ল। পেছনে ফিরে তাকালো। তাহেরকে দেখা যাচ্ছে না। নাছোড়বান্দা হয়ে সে যে পেছনে পেছনে আসেনি, এতেই লিলিয়ান আনন্দিত।
লিলিয়ান তার অ্যাপার্টমেন্টে ফিরল না, কাঁধে ব্যাগ ঝুলিয়ে হাঁটতে বের হলো। সে আজ সারাদিন হাঁটবে। হেঁটে হেঁটে এমন ক্লান্ত হবে যে বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে পড়বে। ঘুমোতে যাওয়ার আগে হট শাওয়ার নেবে, এক গ্লাস আগুন গরম দুধ খাবে, বিছানায় নতুন চাদর বিছিয়ে রাখবে। তার ঘুমের সমস্যা আছে। এক রাত ঘুম না হলে পরপর কয়েক রাত ঘুম হয় না। বেশিক্ষণ হাঁটতে হলো না, অল্প হেঁটে লিলিয়ান ক্লান্ত হয়ে পড়ল। মলগুলিতে ঘুরতে এখন আর ভালো লাগছে না। ইচ্ছা করছে অ্যাপার্টমেন্টে ফিরে বিছানায় শুয়ে পড়তে। এখন বিছানায় যাওয়াটা হবে বিপজ্জনক। খানিকক্ষণ ঘুম হবে, কিন্তু রাতটা কাটবে অঘুমো। লিলিয়ান স্যান্ডউইচ কিনল, পার্কে বসে একা একা খেলো। একা একা খাওয়া খুবই কষ্টের। খাওয়ার সময় কেউ একজন পাশে থাকা দরকার, যে প্রয়োজনে অপ্রয়োজনে কথা বলবে, হাসবে। লিলিয়ানের এমন কেউ নেই। কোনোদিন কি হবে? প্রিয় একজন মানুষ কি পাশে থাকবে? কে সেই মানুষটি? চার্চের পাদ্রী মাথায় হলি ওয়াটার ছিটিয়ে বুকে ক্রস স্পর্শ করে বলবেন, তোমাদের দুজনকে আমি স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা করলাম। মৃত্যু এসে তোমাদের বিচ্ছিন্ন করা না পর্যন্ত তোমরা একে অন্যের জন্য থাকবে, সুখে দুঃখে পাশে থাকবে, আনন্দে বেদনায়। Till death do you part. লিলিয়ানের চোখে পানি এসে যাচ্ছে। সে পার্কের অপরূপ দৃশ্যের দিকে তাকিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করল। মন শান্ত হচ্ছে না। সে এক ধরনের হাহাকার বোধ করছে। মনে হচ্ছে এই অপরূপ দৃশ্য একা দেখার কথা নয়, দুজন মিলে দেখবার। লিলিয়ান অ্যাপার্টমেন্টে ফিরল সন্ধ্যা মিলবার পরে। ক্লান্তিতে তার শরীর ভেঙে পড়ছে। মনে হচ্ছে এক সেকেন্ডও সে জেগে থাকতে পারবে না। হট শাওয়ার নেয়া, গরম দুধ খাওয়া, বিছানায় চাদর বদলানো কিছুই তার পক্ষে সম্ভব নয়। সে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। প্রায় সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। গাঢ় গভীর ঘুম, যে ঘুমের সময় মানুষ মানুষ থাকে না, পাথরের মতো হয়ে যায়। গভীর ঘুমের স্বপ্নগুলি হয় অন্যরকম। স্বপ্ন আর স্বপ্ন থাকে না, বাস্তবের কাছাকাছি চলে যায়। হালকা ঘুমের স্বপ্নগুলি হয় হালকা, অস্পষ্ট কিছু লজিকবিহীন এলোমেলো ছবি। গাঢ় ঘুমের স্বপ্ন স্পষ্ট, যুক্তিনির্ভর। আজ লিলিয়ান দেখল গাঢ় ঘুমের স্বপ্ন। স্বপ্নে সে এবং তাহের দুজন পাশাপাশি শুয়ে আছে। তাহের ঘুমোচ্ছে, সে জেগে আছে। ঘুমের মধ্যে তাহের অস্পষ্ট শব্দ করল। লিলিয়ান হাত রাখল তার গায়ে। হাত ভেজা ভেজা লাগছে। সে চোখের সামনে হাত মেলে ধরল। হাতের রক্তে লাল হয়ে আছে। সে চেঁচিয়ে উঠল। লিলিয়ানের ঘুম ভাঙল নিজের চিৎকারে। বাকি রাত সে ঘুমোল না, জেগে বসে রইল। ভোরবেলা টেলিফোন করল মাকে। কেমন আছো মা? আমি ভালো আছি। তোর গলা এমন শোনাচ্ছে কেন? কি হয়েছে তোর? কদিন ধরে আমি খুব দুঃস্বপ্ন দেখছি। কি দুঃস্বপ্ন? ভয়ঙ্কর দুঃস্বপ্ন। একটা বিদেশি ছেলেকে নিয়ে দুঃস্বপ্ন। ওই ছেলের সঙ্গে কি তোর পরিচয় আছে? না, দুদিনের কথা হয়েছে। কিরকম কথা? সাধারণ কথা মা, তেমন কিছু না। ছেলেটার মধ্যে নিশ্চয়ই এমন কিছু আছে যা দেখে তুই ভয় পেয়েছিস। তেমন কিছু নেই মা, ছেলে ভালো।
দুদিন আলাপ করে কি করে বুঝলি যে ভালো ছেলে? লিলিয়ান জবাব দিল না। তার মা কয়েকবার বললেন, হ্যালো, হ্যালো, লিলিয়ান শুনতে পাচ্ছিস? আমি তো কিছু শুনতে পাচ্ছি না। Hello, hello. Lilian সবচেয়ে ছোট বোন রওনি কাঁদছে। রান্নাঘরে মা নিশ্চয়ই কল ছেড়ে রেখেছে, পানি পড়ার শব্দ আসছে। Hello Lilian, hello. টেলিফোনটায় কি হলো, কিছু শুনতে পারছি না। লিলিয়ান বলল, মা রনি কাঁদছে, তুমি ওকে দেখো, আমি টেলিফোন রাখলাম। না না, টেলিফোন রাখিস না, তুই আমার কথা শোন মা, তুই একজন ভালো ডাক্তার দেখা, টাকা যা লাগে লাগুক, আমি যেভাবেই হোক ডলার পাঠাবো। কিছুদিন পর কিছুদিন পর পর তুই এরকম ধরনের দুঃস্বপ্ন দেখিস, এটা তো ভালো কথা না। টেলিফোন রাখলাম মা। না না না। লিলিয়ান টেলিফোন রাখল না, কানে লাগিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। এখন রনির কান্নার শব্দ শোনা যাচ্ছে। বাথরুমে ট্যাপ দিয়ে পানি পড়ার শব্দ আসছে। কেউ একজন বোধহয় এসেছে তাদের বাড়িতে, কলিং বেল টিপছে। ক্রমাগত বেল বাজছে। লিলিয়ানের মা কাঁদো কাঁদো গলায় বলে যাচ্ছেন, হ্যালো লিলিয়ান, হ্যালো। কি হলো ফোনটার? কোনো কথা শুনতে পারছি না। Operator, hello, operator. Lilian মার কথা অগ্রাহ্য করল না, কোনোদিনও করেনি। সে একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করতে গেল, ইউনিভার্সিটির সাইকিয়াট্রিস্ট। এরা বলে স্টুডেন্ট কাউন্সিলর। ছাত্রছাত্রীদের নানান ধরনের সমস্যা নিয়ে এরা কথা বলেন। এক সময় ছাত্রছাত্রীদের সমস্যা ছিল পড়াশোনা কেন্দ্রিক, কোর্স ভালো লাগছে না, গ্রেড খারাপ হচ্ছে, এই জাতীয়। এখনকার সমস্যা বেশিরভাগই মানসিক, যে কারণে স্টুডেন্ট কাউন্সিলরদের মধ্যে একজন অত্যন্ত অত্যন্ত ভালো সাইকিয়াট্রিস্ট রাখতে হয়। লিলিয়ান যার কাছে গেল তার নাম ভারমান, ডক্টর অ্যাঞ্জেলস ভারমান। ভদ্রলোক বারিক্কি ধরনের বেটে খাটো মানুষ। তার মুখ ভর্তি দাড়ি গোঁফ, চুল দাড়ি সবই পাকা, ফর্সা গায়ের রঙের সঙ্গে চুলের রং মিলেমিশে একাকার হয়ে গেছে। চোখে মোটা ফ্রেমের চশমাটা ঝুলে আছে নাকের ওপর। ভদ্রলোক তাকালো চশমার ফ্রেমের ওপর দিয়ে। লিলিয়ানের মনে হলো ভদ্রলোকের চোখ সুন্দর, তিনি তাকাচ্ছেন মমতা নিয়ে। ডাক্তাররা যখন রোগীর দিকে তাকান, রোগটাকে দেখার চেষ্টা করে, মানুষটাকে নয়। এই ডাক্তার মানুষটাকে দেখার চেষ্টা করেছে। লিলিয়ান বলল, good morning doctor Angels Burman. Good morning little miss, আমার নাম Lilian. Good morning little miss Lilian. Good morning sir. বলো লিলিয়ান, তুমি কেমন আছো? আমি খুব ভালো নেই। শুনে খুশি হলাম। সারাক্ষণ ভালো থাকা কোনো কাজের কথা নয়। তোমরা যদি সারাক্ষণ ভালো থাকো তাহলে আমরা কি করব? তোমার সমস্যা কি তা এখন বলো, সহজভাবে বলো, খোলাখুলি বলো। আমার ঘুম হচ্ছে না। এটা কোনো সমস্যাই না। ঘুম না হলে 1 লক্ষ ধরনের ঘুমের ওষুধ আছে।
আর কি সমস্যা? ঘুমোলেই দুঃস্বপ্ন দেখি। তুমি তো ভালো আছো, ঘুমিয়ে দুঃস্বপ্ন দেখো। আমি দেখি জেগে জেগে। চারিদিকে যা দেখছি সবই দুঃস্বপ্ন। গতকাল কি হয়েছে শোনো। সাবওয়ে দিয়ে আসছি, আমার চোখের সামনে একজন মহিলার ব্যাগ থেকে এক কালো ছোকরা ছিনিয়ে নিয়ে গেল, ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল এবং দৌড়ে পালালো। এতগুলি লোক, আমরা কেউ কোনো কথা বললাম না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখলাম। এটা কি বড় ধরনের দুঃস্বপ্ন না? আপনিও কিছু বলেননি? না, আমি হচ্ছি অবজারভার, আমি বসে বসে দেখেছি। লিলিয়ান বলল, অন্যরাও হয়তো আপনার মতো কোনো অজুহাত দিয়ে বসেছিল। ডক্টর অ্যাঞ্জেলস বারম্যান হাসতে হাসতে বলল, তুমি বুদ্ধিমতী মেয়ে, তোমার কোনো সমস্যা থাকার কথা না। সমস্যা হচ্ছে কম বুদ্ধির মানুষের, এরা কিছু বুঝতে চায় না। কিন্তু তুমি বুঝবে, যুক্তি দিয়ে বোঝালে বুঝবে। এখন সুন্দর করে তোমার সমস্যা বলো, নাকি বলার আগে কফি খেয়ে নেবে? কফি খাবো। ওই টেবিলে কফি মেকার আছে, তোমার জন্য আনো এবং আমার জন্যও আনো। কফির কাপে চুমুক দিতে দিতে তোমার সমস্যার কথা বলো। আমার বদভ্যাস হচ্ছে আমি চশমার ফাঁকা দিয়ে তাকাই। আশা করি এতে তোমার কোনো সমস্যা হবে না, কারণ আমার চোখ খুব সুন্দর। ঠিক বলিনি? জি, ঠিক বলেছেন। লিলিয়ান খুব গুছিয়ে তার সমস্যার কথা বলল। ডক্টর বারমান কোনো প্রশ্ন করলেন না, চুপচাপ শুনলেন। এক ফাঁকে উঠে গিয়ে আবার কফির পেয়ালা ভর্তি করে আনলেন। লিলিয়ানের কথা শেষ করবার পর ডক্টর বারমান মুখ খুললেন। তিনি নরম গলায় বললেন, তোমার পরিবারের লোক সংখ্যা কত? অনেক, আমাদের যৌথ পরিবার। আমার দু চাচা, বাবা, এরা তিন ভাই একসঙ্গে থাকেন। একত্রে রান্না হয়? হ্যাঁ, একসঙ্গে রান্না হয়। তবে আমাদের পজার চাচা কিছুদিন পর পর রাগ করেন, বলেন এখন থেকে তিনি আলাদা রান্না বান্না করবেন, কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। দু একদিন আলাদা রান্না হয়, তারপর আবার আগের জায়গায় ফিরে আসেন। তোমার চাচাদের মধ্যে কি খুব মিল? মোটেও মিল নেই। সারাক্ষণ তারা ঝগড়া করছেন, কিন্তু তারপরেও একজন অন্যদের ছাড়া থাকতে পারে না। আমার মনে হয় ঝগড়া করার জন্যই তাদের একসঙ্গে থাকা প্রয়োজন। ব্যাপারটা বেশ মজার। তুমি প্রথম বাড়ির বাইরে পড়তে এসেছো? জি। তুমি যখন বিদেশে রওনা হলে তখন তোমাদের পরিবারের সদস্যরা কি করলো? সবাই খুব কাঁদলো। আমার পজার চাচা পুরো একদিন এক রাত না খেয়ে দরজা জানালা বন্ধ করে ঘরে বসেছিলেন। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে খাওয়ানো হয়। ডক্টর বারমান পাইপ ধরাতে ধরাতে বললেন, তোমার সমস্যার মূল কারণ হচ্ছে তোমার পরিবার। তুমি এমন এক ক্লোজ পরিবার থেকে এসেছো যে পরিবারের সদস্যরা ভালোবাসার কঠিন জালে তোমাকে আটকে রেখেছে। তুমি জাল জাল ছিঁড়তে পারছো না। আপনি ভুল বললেন। আমি জাল ছিঁড়তে চাচ্ছি না। তুমি চাচ্ছ, কিন্তু তোমার মন তাতে সায় দিচ্ছে না।
তোমার মনে একই সঙ্গে দুটি বিপরীত ধারা কাজ করছে। একটি ধারা তোমাকে জাল কেটে বেরিয়ে আসতে বলছে, অন্যটি তা করতে দিচ্ছে না। এতে মনে প্রচণ্ড চাপ পড়ছে। এর সঙ্গে আমার দুঃস্বপ্নের সম্পর্ক কি? আমি দুঃস্বপ্ন দেখছি অন্য একজনকে নিয়ে। সম্পর্ক আছে। ওই ছেলেটিকে দেখেই তোমার মনের জাল কেটে বেরিয়ে আসবার কথা মনে হলো। তোমার মনের একটি অংশ তাতে সায় দিল না। সৃষ্টি হলো প্রচণ্ড চাপের। দুঃস্বপ্নগুলি চাপের ফল, আর কিছুই না। ছেলেটিকে তোমার খুব ভালো লেগে গেছে। তুমি তা স্বীকার করতে চাচ্ছ না। ছেলেটিকে ভালো লাগার কিছু নেই। আমার ধারণা আছে। তুমি তোমার পরিবারের সদস্যদের মধ্যে কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? পজার চাচাকে। চিন্তা করে দেখো তো, পজার চাচার স্বভাব চরিত্রের সঙ্গে তোমার ওই ছেলেটির স্বভাব চরিত্রের কোনো মিল আছে? কোনো মিল নেই। ভালো করে চিন্তা করো। আমার ধারণা মিল আছে। পজার চাচা কারণে অকারণে হো হো করে হাসেন। ওই ছেলেটিও হাসে। আর এসব নিয়ে ভাবতে আমার ভালো লাগছে না। আমি যে তোমার সমস্যাটা ধরিয়ে দিয়েছি তাকে তুমি বুঝতে পেরেছ? লিলিয়ান জবাব দিল না। ডক্টর বারমান হাসলেন। লিলিয়ান বলল, আমাকে আপনি কি করতে বলছেন? উপদেশ চাচ্ছ? হ্যাঁ। আমি তোমাকে কোনো উপদেশ দেব না। তুমি কি করবে না করবে তোমার ব্যাপার। আমি সমস্যা ধরিয়ে দিয়েছি। সমস্যার সমাধানের দায়িত্ব তোমার, কারণ সমস্যাটা তোমার, আমার নয়। লিলিয়ান উঠে দাঁড়ালো, ফিরে গেল অ্যাপার্টমেন্টে। প্রায় এক ঘন্টার মতো চুপচাপ বিছানায় শুয়ে রইল। তারপর উঠে হাতে মুখে পানি ছেটালো। সে তার সবচেয়ে সুন্দর পোশাকটি পরল। অনেক সময় নিয়ে চুল আঁচড়ালো। তার সম্বল অল্প কিছু ডলারের সবকটা সঙ্গে নিয়ে বেরোলো। সে তাহেরকে খুঁজে বের করবে। এই শহরের মেডিকেল স্কুলের একজন বিদেশি ছাত্রের ঠিকানা বের করা কঠিন হবার কথা না। তবে লিলিয়ান প্রথমে গেল ডাউনটাউনের একটি ফুলের দোকানে। $10 দিয়ে সে 25টা চমৎকার গোলাপ কিনল। আধফোটা গোলাপ, আগুনের মতো টকটকে রং। চিরকাল ছেলেরাই মেয়েদের জন্য ফুল কিনে নিয়েছে। মাঝে মধ্যে নিয়মের হেরফের হলে কিছু আসে যায় না। কলিং বেল টেপার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। তাহের খুব স্বাভাবিক গলায় বলল, এসো লিলিয়ান। তার কথা বলার ভঙ্গি দেখে মনে হচ্ছে না যে অস্বাভাবিক কিছু ঘটেছে। মনে হচ্ছে সে যেন লিলিয়ানের জন্য অপেক্ষাই করছিল। লিলিয়ান বলল, আমি যে এখানে আসবো তা কি আপনি জানতেন? তাহের বলল, জানবো কি করে, আগে তো বলনি। আমাকে দেখে অবাক হননি? আমি এত সহজে অবাক হই না। ছোটবেলার বাবার সঙ্গে রিকশা করে যাচ্ছিলাম, হঠাৎ করে রিকশা থেকে পড়ে গেলেন। নেমে গিয়ে দেখি মরে পড়ে আছেন। সেই থেকে অবাক হওয়া ছেড়ে দিয়েছি। লিলিয়ানের চোখ মুখে হকচকিত ভাব। তার ফর্সা কপাল ঘামছে। হাতের গোলাপগুলো নিয়ে সে বিব্রত। তাহের বলল, ফুলগুলি কি আমার জন্য?
হুম। দাও আমার হাতে, তুমি বসো। না, দাঁড়িয়ে থাকার জন্য এসেছ? লিলিয়ান কি বলবে বুঝতে পারছে না। সত্যিই তো, সে কি জন্য এসেছে, কেনই বা এসেছে? সে তাকালো চারিদিকে। অবিবাহিত পুরুষের ঘর, এক পলকেই বোঝা যায়। টেবিল বা দেয়ালে কোনো তরুণীর ছবি নেই। এটা একটা বড় ব্যাপার। বিছানার কাছে পিন-আপ পত্রিকা নেই। লিলিয়ানের ক্ষীণ গলায় বলল, আমি এখন চলে যাব। চলে যাবে ভালো কথা, চলে যাও। হঠাৎ করে একগাদা ফুল নিয়ে এসে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকার চেয়ে ভালো চলে যাও। আপনাকে বিব্রত করার জন্য আমি দুঃখিত। আমি মোটেই বিব্রত হইনি, বিস্মিত হচ্ছি। অন্যদের বিস্ময় যেমন চোখে মুখে ফুটে ওঠে, আমার বেলায় তা হয় না। তোমার কাছে মনে হচ্ছে আমি পুরো ব্যাপারটা খুব সহজভাবে নিচ্ছি? আসলে তা না। আমার ঠিকানা কোথায় পেলে? জোগাড় করেছি। কেন? লিলিয়ান চুপ করে রইল। তাহেরের মনে হলো এই মেয়ে আর কোনো প্রশ্নের জবাব দেবে না। মেয়েটিকে সহজ করার কোনো পথও সে খুঁজে পাচ্ছে না। কি বললে সে সহজ হবে? লিলিয়ান, তুমি কি পেট্রিফাইড ফরেস্টটা দেখতে চাও? ওই দিন আমি যাইনি। তুমি যেতে চাইলে আজ যেতে পারি। সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসতে পারবো। আমি আমার অ্যাপার্টমেন্টে ফিরে যাব। বেশ তো, ফিরে যাবে। আমি তোমাকে পৌঁছে দেব। আপনাকে পৌঁছে দিতে হবে না। তুমি লক্ষ্য করোনি বোধ হয়, বাইরে খুব ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় তুমি এমন পাতলা কাপড় পরে কি করে এসেছো তাও এক রহস্য। তুমি আমার সঙ্গে যেতে না চাইলে একাই যাবে। আমার একটা ওভারকোট আছে, সেটা গায়ে চাপিয়ে চলে যেতে পারবে। নাকি আমার ওভারকোটও গায়ে দেবে না? লিলিয়ান বসল। সে যে বসেছে তাতেও সে নিজেও অবাক হচ্ছে। তার কাছে মনে হচ্ছে পুরো ব্যাপারটা স্বপ্নে ঘটছে। সে নিজের ইচ্ছে মতো কিছুই করছে না। যা তাকে করতে বলা হচ্ছে সে তাই করছে। পুরো ঘটনা অন্য কেউ ঘটাচ্ছে। সেই অন্য কেউটা কে? লিলিয়ান? হুম। কফি খাবে? হুম। শুনে খুশি হলাম। আমি কফি তৈরি করছি। তুমি সহজ এবং স্বাভাবিক হতে চেষ্টা করো। তারপর তোমার কাছে কয়েকটা জিনিস জেনে নেব। যা যা জানতে চাই তাও বলে নিচ্ছি। ১. হঠাৎ তুমি একগাদা ফুল নিয়ে আমার কাছে কেন এসেছো? ২. আজ যে আমার জন্মদিন তা কি তুমি জানো? যদি জানো তাহলে কিভাবে জানো? লিলিয়ান বিস্মিত হয়ে বলল, আজ আপনার জন্মদিন? তাহের বলল, আমি দ্বিতীয় প্রশ্নটির জবাব পেয়ে গেছি। আজ যে আমার জন্মদিন তা তুমি জানো না। এখন বাকি রইল প্রথম প্রশ্ন। তুমি প্রশ্নটির জবাব নিয়ে ভাবতে থাকো, আমি একটু গ্রোসারি শপে যাব। ঘরে কফি, চিনি, ক্রিম কিছুই নেই। আমি কি আপনার এখান থেকে টেলিফোন করতে পারি? হ্যাঁ পারো। একটা লং ডিস্টেন্স কল করব।
একটা কেন, 10টা করো। তুমি আমার এখানে আসায় আমি নিজে যে কী পরিমাণ খুশি হয়েছি তা কোনোদিন তুমি বুঝবে না। প্রথম দেখাতেই ভালোবাসা, এ জাতীয় কিছু কথা সাহিত্যে প্রচলিত আছে। এ জাতীয় বায়বীয় কথা আমি কখনো বিশ্বাস করতাম না। তোমাকে ওল্ড ফেইথফুল লেকের কাছে দেখে প্রথম মনে হলো সাহিত্যের এ কথাটা মিথ্যা না। মেয়েদের পেছনে ঘোরা আমার স্বভাব নয়, তারপরেও আমি ঘুরেছি ঘুরেছি, তোমার অ্যাপার্টমেন্ট বের করেছি। ওই দিন তোমার সঙ্গে ইউনিভার্সিটিতে দেখা হলো, তোমার বোধহয় ধারণা পুরো ব্যাপারটা কাকতালীয়, আসলে তা নয়। আমি প্রায় তোমাদের মেমোরিয়াল ইউনিয়নে বসে থাকতাম এই আশায় যে তোমার সঙ্গে দেখা হবে। দেখা হলেই বলবো পাশ দিয়ে যাচ্ছিলাম। কবে কোথায় কোন রুমে তোমার ক্লাস তাও আমি জানি। প্রমাণ দেব? লিলিয়ান তাকিয়ে আছে, কিছু বলছে না। তাহের আগের মতোই সহজ স্বাভাবিক ভঙ্গিতে বলল, আজ ছিল তোমার টার্ম পেপার জমা দেওয়ার শেষ দিন, আমি ঠিক বলছি? লিলিয়ান অন্যদিকে তাকিয়ে হাসল। তাহের বলল, আমি কফি নিয়ে আসতে যাচ্ছি, আমার আসতে খানিকটা দেরি হবে। আমার জন্মদিন উপলক্ষে একটা ভালো হোটেলে আমি তোমাকে নিয়ে খেতে যাব। দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। খাওয়া শেষে আমি তোমাকে তোমার অ্যাপার্টমেন্টে পৌঁছে দেব। তুমি যে এসেছো এতেই আমি খুশি। এর বেশি কিছু আমি আশা করিনি। যা হয়েছে তাই যথেষ্ট। যদিও জানি না ঘটনা এমন কেন ঘটল। ব্যাখ্যা নিশ্চয়ই আছে। তোমার ইচ্ছে করলে তুমি ব্যাখ্যা করবে, ইচ্ছে না করলে করতে হবে না। তাহের ঘর ছেড়ে চলে গেল। লিলিয়ান উঠে দরজা বন্ধ করল। টেলিফোন করলো তার মাকে। লিলিয়ানের মা আতঙ্ক মেশানো গলায় বলল, আমি এর মধ্যে তিনবার তোর অ্যাপার্টমেন্টে টেলিফোন করেছি। আমার চিন্তায় চিন্তায় অস্থির লাগছে। চিন্তার কিছু নেই মা। তুই কি গিয়েছিলি কোনো ডাক্তারের কাছে? হ্যাঁ।